সৃষ্টি মুর্শিদাবাদ জেলা জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটির উদ্যোগে রঘুনাথগঞ্জ বাণীপুরে অনুষ্ঠিত হল চক্ষু পরীক্ষা শিবির। বিস্তারিতভাবে দেখতে চোখ রাখুন Alokeshikha News Group।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
চোখ ছাড়া পৃথিবী অন্ধকার। একজন ব্যক্তির বেঁচে থাকা ও জীবনকে সঠিকভাবে উপভোগ করার জন্য চোখ খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। আজও অনেক মানুষ কোনো সময় সঠিক চিকিৎসা পরিষেবা, আবার কোনো সময় অর্থাভাবে এই চিকিৎসা থেকে বঞ্চিত রয়ে গেছে। সেই সকল অসহায় মানুষের কথা ভেবে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষার উদ্যোগ নিল সৃষ্টি মুর্শিদাবাদ জেলা জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটি। এই কমিটি দুই বছর ধরে জেলা জুড়ে জীব সংরক্ষণের কাজ করে চলেছে। এদিন রঘুনাথগঞ্জের বাণীপুরে সারদা শিশু পাঠভবনে সৃষ্টির উদ্যোগে এবং রোটারি বেলডাঙ্গা আই হসপিটাল ও সারদা শিশু পাঠভবন বাণীপুরের সহায়তায় অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিন এই চক্ষু পরীক্ষা শিবিরে গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে এবং গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে আগত ডাক্তার এবং বিশিষ্ট ব্যক্তি সহ সাংবাদিকদের একটি করে চারা গাছ দিয়ে বরণ করে নেওয়ার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকায় গাছ লাগানো হয়। এদিন এই শিবিরে ছাত্রছাত্রী থেকে বৃদ্ধ বৃদ্ধা প্রায় দেড়শো জন মানুষ চক্ষু পরীক্ষা করায়। একুশ জন রোগীকে আঠাশ তারিখ বহরমপুর রোটারি I হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যাবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। Bureau report, Alokshikha news group.
সমস্যা ঠান্ডা লেগেছে, ইনফেকশন আছে হালকা, হ্যাঁ, তার জন্য ওষুধ দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে?
এই এক সপ্তাহ থেকে।
আর ডাক্তার দেখালেন?
হ্যাঁ, দেখলেন, ওই ওষুধ দিলেন, ড্রপ লিখলেন, মলম লিখলেন, বলছে এক সপ্তাহের মধ্যে বেশ সারতে দেরি হবে, তো মোটামুটি দিন পনেরো কুড়ি লাগবে।
কি বললো? আচ্ছা, এই যে ফ্রি ক্যাম্প হচ্ছে, আপনারা এটাকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, কোনটা এটা?
উপকৃত হয়ে উপকৃত হচ্ছেন তো?
হ্যাঁ, না,
টাকা পয়সা নিচ্ছে কি? টাকা পয়সা নেই। বাড়ি কোথায় আপনার?
এখানে আমার বাড়ি মিয়াপুর, এখানে খেজুরতলা পাশে।
আচ্ছা আচ্ছা, এইটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে ফ্রি ক্যাম্পটা?
কোথায় এটা? এটা মিয়াপুর।
নাম কি এই
এটা সারদা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম উজির শেখ।
Thank you.
এটাই আলোচনা হয়েছে।
আচ্ছা, আপনি আপনি দেখালেন তো?
হ্যাঁ, দেখিয়েছি।
আহ, কোনো টাকা পয়সা ফ্রিতে দেখেছে?
না, কোনো টাকা পয়সা নেয়নি আমার কাছে। ডাক্তারবাবু দেখে বললো এই চোখটা ঠিক আছে, এই চোখটাতে আপনি মনে হয় অপারেশন করতে হচ্ছে। হ্যাঁ, আমি অপারেশন করেছি, এটা এখন ভালো আছে চোখ। আর এটা আপনার একটু মানে ছানি এসেছে, কিন্তু মানে অপারেশনটা তাড়াতাড়ি করিয়ে নেবেন, দেরি না করাটাই ভালো।
হুম হুম
যেটা বললো আমার চোখের সম্বন্ধে সেটা সঠিকই বললো।
আচ্ছা, আপনার নাম?
পদ্মা দাস, এখানেই বাড়ি আমার।
এখানেই বাড়ি? ঠিক আছে।
বাণীপুর সারদা শিক্ষানিকেতনের পক্ষ থেকে আমাদের আজকের যে আই ক্যাম্প সফল, এবং সমস্ত শ্রেণীর মানুষকে আমরা যাদেরকে আহ্বান জানিয়েছিলাম তারা প্রত্যেকেই এসছে এবং প্রত্যেকেই আশা নিয়ে তারা দেখিয়েও গেছেন যে আগামী দিনে যদি এরকম ধরনের ক্যাম্প আরও হয় তাহলে আমাদের সকলের সহযোগিতা পাওয়া যাবে। এবং এখানকার স্কুলের যারা টিচার আছেন এবং সৃষ্টি মুর্শিদাবাদ জেলা জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটির যারা সদস্য আছেন তাদের সকলকেই আমার ধন্যবাদ এই বিশাল কোঅপারেশনের জন্য। এবং আগামী দিনে আমি চাইছি এরকম চক্ষু ক্যাম্প যেমন হচ্ছে সেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প বা হেলথ চেক আপ, এই ধরনের আমরা মানে এরপর থেকে পদক্ষেপ নেব। দু হাজার পাঁচ সালে বাণীপুর সারদা শিক্ষানিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল স্বর্গীয় ডাক্তার বিশ্বজিৎ সরকারের স্মরণে। ওনার আত্মার আমি চিরশান্তি কামনা করি যে ওনার স্মৃতির উদ্দেশ্যেই আমরা এই সংস্থাটি তৈরি করি দু হাজার পাঁচ সালে এবং আমরা ওনার স্মৃতিতেই এই একটা পাঠভবন আমরা গড়ে তুলি, যেখানে এখানকার যারা দুস্থ, দরিদ্র, গরিব, অসহায়, যারা পড়াতে সেরকমভাবে সমর্থ নয়, তাদের খুব মিনিমাম একটা কস্টে আমরা এখানে পড়াই। কারণ আমাদের টিচারদের একটা অনারিয়াম দিতে হয়, স্যালারি নয়, আমরা অনারিয়াম দিই। তো সেই অনারিয়ামটা যেহেতু কালেকশন ওই বাচ্চাদের থেকেই, আমাদের কোনো সরকারি কোনো সাহায্য আমরা পাই না, সেহেতু টোটালটাই আমরা অর্গানাইজ করে আমার স্কুল এবং ইয়ে পুরোটাই ম্যানেজিং কমিটি। আমরা হেলথ চেক আপ, বাচ্চাদের বিভিন্ন ভ্যাকসিন, হ্যাঁ, এসবগুলো করে থাকি। আমরা এডুকেশনের উপরেই বেশিরভাগ কাজটা করি।
আপনার পরিচয়?
আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা অমিত পান্ডে।
আপনার নাম?
আমরা সৃষ্টি মুর্শিদাবাদ জেলা জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটির উদ্যোগে এবং সারদা শিশু পাঠভবন এবং রোটারি বেলডাঙ্গা আই হসপিটালের যৌথ উদ্যোগে আজকে মিয়াপুরে আমরা চক্ষু শিবির করেছি। আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে জীবজগতে সবাই যেন ভালো থাকে, তারা নিজেদের পরিবেশে ঠিকঠাকভাবে যেন থাকে। আমরা এর আগে অনেকগুলো প্রোগ্রাম করেছি, বিশেষ করে পরিবেশ কেন্দ্রিক আমাদের এই প্রচেষ্টা চলছে। এর আগে গত পনেরোই আগস্ট আমরা উমরপুর তালাই তালায়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আটাত্তরটি চারা গাছ, বেশ বড় বড় গাছ আমরা রোপণ করেছি। তার সাথে কয়েকশো চারা গাছ আমরা স্থানীয় মানুষদের কাছে দিয়েছি। অবশ্যই অবশ্যই
আচ্ছা, আজকে কতজন মানে পেশেন্ট দেখার ইচ্ছা আছে?
আমাদের দেড়শো জন মতো। হুম, তারাকে আমরা আশ্বাস দিচ্ছি যে আমরা তাদের যে সমস্যাগুলো আছে, তারা এখানে বেলডাঙ্গা আই হসপিটালের রোটারি ক্লাব বেলডাঙ্গা I হসপিটালকে সঙ্গে নিয়েছি, সেই সাথে সারদা শিশু পাঠভবনকে পেয়েছি।
পাশে আছি,
তো এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এই যে মানুষজন অনেক সময় ডাক্তার টাকা পয়সা খরচের জন্য দেখাতে পারছে না, তারাকে আমরা ফ্রি অফ কস্ট তাদের কাছে তাদের বাড়ির দোরগোড়ায় ডাক্তারকে নিয়ে এসেছি আমরা। এতে তারা কি হবে যে তাদের বাড়ির কাছে যখন নিয়ে এসেছি তারা দেখাতে পারবে এবং ফ্রি অফ কস্ট।
গাইড করা।
যদি তারপরেও কোনো সমস্যা থাকে, দেখা গেলো কোনো অপারেশন হবে, সেখানে আমাদের রোটারি বেলডাঙ্গা হসপিটাল আশ্বাস দিয়েছে যে তাদের ফ্রিতে ট্রিটমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা।
ছোটো ছোটো বাচ্চারা গিয়ে টেস্ট করতে পারবে তাদের কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় আমরা মাইগ্রেন বা মাথা ব্যথা হচ্ছে বলে রেখে দিই বাচ্চাদের, কিন্তু এগুলো যে মানে চোখের সমস্যার জন্য হয় সেটা আমরা বড়রা অনেকে বুঝি, আবার অনেকে না বুঝে থেকে যাই। আমার নাম রাঘব ঘোষ, আমি সৃষ্টি মুর্শিদাবাদ জেলা জীববৈচিত্র্য সংরক্ষণ কমিটির সভাপতি এবং আমার সঙ্গে আরও আছেন আমাদের সব সদস্য।
আমাদের মেন মোটো হচ্ছে রোটারি আই হসপিটাল ইন্টারন্যাশনাল একটা সংস্থা। এই সংস্থায় আমি একজন কোঅর্ডিনেটর, ডিস্ট্রিক্ট ওয়াইজ কাজ করছি। আমাদের মেন মোটো হচ্ছে গরিব মানুষ যারা পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারে না, তাদের আমরা ছানি অপারেশনটা পুরো ফ্রি করি। এটা আমাদের মানে আমাদের যে মেন মোটো হচ্ছে যে মানুষ যেন অন্ধ না হয়, প্রত্যেকটা লোক নিজের মানে সূর্যের আলো দেখতে পায়, এটাই আমাদের মেন লক্ষ্য। সেই জন্য আমাদের যে ব্যবস্থা, আমাদের এই সংস্থার সঙ্গে যে আমাদের একটা ইয়ে হয়ে আজকে যে ক্যাম্পটা হলো, এটা আশা করছি।
পরিচয়?
আমার নাম মোহাম্মদ কলিমুদ্দিন, আমি coordinator, camp coordinator, Rotary Eye Hospital, Beldanga.
Thank you.
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।